Happy mother's day. সকল মাদের জানাই মাতৃদিবস উপলক্ষ্যে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আমার এক ননদ আপনাদেরকে একটা মা সম্পর্কে কবিতা করে শোনাচ্ছে, আমি এটা এখন শোনাচ্ছি।
যখন ডাকি শিউলি হয়ে, শরৎ তখন ভোরের হাওয়ায় বলে, কান্না রাখিস না, মা তো ছিলই, মা তো আছে, সবখানেতেই মা। যখন ডাকি মা, সহস্র চোখ বিপন্ন মুখ দুহাত তুলে বলে, বাইরে খুঁজিস না, ব্যর্থ জীবন, ক্লান্ত জীবন, পাশেই আছে মা। মা বললেই স্নেহের সকাল, মা বললেই তৃষ্ণার জল, মা বললেই ছায়ার আঁচল, মা বললেই দুঃখ উধাও। যখন ডাকি মা, মন্দিরে আর গির্জায় কিংবা মসজিদে সুর ভাসে, একই তো সুর না? মানুষ বড় কষ্টে আছে, মানুষ বড় দুঃখে বাঁচে, মানুষ বড় যাতা কলে, মানুষ বড় চোখের জলে। এর নেই কি সান্ত্বনা? দূরের থেকে মা তখনই উঠে আসেন কাছে, শিয়রে হাত রেখে বলেন, আমি আছি না।
মাতৃদিবস উপলক্ষ্যে সবাইকে জানাই আবার অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কবিতাটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন। সবাইকে জানাই ধন্যবাদ।